আজকে আবারও চলে এসেছি গোপাল সোনার একটি সুন্দর কোন ড্রেস নিয়ে। আপনারাও যদি আপনাদের গোপাল সোনার জন্য এরকম একটি সুন্দর কোন ড্রেস নিজের হাতে বাড়িতে বানাতে চান, তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমি কেয়া, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন আর দেরি না করে ভিডিওটা ঝটপট শুরু করা যাক। প্রথমেই আমরা বেসটা বানিয়ে নেব। তার জন্য আমি দুটো সাটিনের সার্কেল কাট করে নিয়েছি, যার লেন্থ ছিল 12 ইঞ্চি। এবার এগুলোকে উল্টো করে দুটোকে একসাথে ধারগুলো সেলাই করে দেব। এবার একটা কাটা কম্পাসের সাহায্যে কোমরের মাপ নিয়ে মাঝখানেতে একটা সার্কেল ড্র করে নেব এবং সাইডেতে কাটার জন্য স্কেল দিয়ে একটা দাগ দিয়ে নেব। এইভাবে আগের থেকে দাগ দিয়ে রাখলে কাটার সময় সুবিধে হয় এবং কাটাটাও কিন্তু সমান হয়। এবার সেই দাগে দাগে আমরা কাঁচি দিয়ে কেটে নেব। আমাদের কাটা হয়ে গেছে। এবার আমরা এটাকে ফ্লিপ করে দেব। এবার সাইডের যে অংশগুলো কেটেছিলাম সেগুলোকে ভেতরের দিকে মুড়ে সেলাই করে দেব, যাতে ফিনিশিংটা ভালো আসে এবং ভবিষ্যতে এর থেকে যেন কোনো সুতো না বের হয়। এবার আমি একটা শাটিনের 60 ইঞ্চি লম্বা কাপড় নিয়েছি। এর চওড়া ছিল আমরা যে বেসটা রেডি করেছিলাম তার থেকে একটু বেশি। এবার এটার একটা দিককে এইভাবে মুড়ে সেলাই করে নেব। এবার যেরকমভাবে নর্মালি গোপাল সোনার জামা বানানো হয় সেইভাবে ভাঁজ করে করে এটাকে বানিয়ে নিতে হবে। এবার এটাকে বেসটার সঙ্গে প্রথমে কোমরের দিকটা লাগিয়ে নিয়েছি, তারপর সাইডের অংশগুলোকেও সেলাই করে দিয়েছি একসাথে। এবার যে কুচিগুলোর মতো ছিল সেই ভাঁজগুলোকে ভালো করে সমান করে তার ধারে ধারে সেলাই দিয়ে দিয়েছি একটা করে। এবার একদম ধারে ধারে আমি একটা এরকম সিলভার কালারের লেস লাগিয়ে দিয়েছি। এবার মাঝখানে করে এরকম গোল মতো করে একটা গোল্ডেন কালারেরও লেস লাগিয়ে দিয়েছি। এবার এটা নেফা বানিয়ে নেব। এর জন্য 8 ইঞ্চি লম্বা এবং 3 ইঞ্চি চওড়া একটা শাটিনের কাপড়কে নিয়ে সেটাকে ঠিক এইভাবে ভাঁজ করে সামনে এবং পেছনে করে নেফা লাগিয়ে দিয়েছি। এবার আমি একটা ফোম শিটকে নিয়ে প্রথমে কাটা কম্পাসের সাহায্যে 5 ইঞ্চি মাপ নিয়ে একটা সার্কেলের মতো ড্র করে নিয়েছি। এই ফোম শিটটা যেহেতু খুব একটা বড় ছিল না, তাই পুরোপুরি সার্কেল করা যায়নি, হাফ সার্কেল করেছি। এবার এটাকে কেটে নিয়ে এটাকে 3 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার এই ভাঁজগুলোকে কাঁচি দিয়ে কেটে দেব।
তাহলে এই হাফ সার্কেলটা থেকে আমরা পেলাম তিনটি টুকরো। এবার এই ফোম শিটগুলো থেকে একটু বড় সাইজের একটা শাটিনের কাপড়কে নিয়ে প্রথমে তার দুটো দিককে এইভাবে ভাঁজ করে মুড়ে সেলাই করে দেবো ফোম শিটটার সাথে। ওপরের দিকটা কিন্তু ভাঁজ করব না, ওপরের দিকটা খোলাই থাকবে। এবার ওপরের দিক থেকে যেখান থেকে সেলাই করেছিলাম সেখান থেকে একটা একটা করে লেস লাগিয়ে নেব। প্রথমে আমি এই সরু সিলভার কালারের লেসটা লাগিয়েছি, তারপর আবারও একটা সিলভার কালারের তুলনামূলক চওড়া একটা লেস লাগিয়ে নিয়েছি। আমি যেহেতু এখানে লেসগুলোকে সেলাই করে লাগাচ্ছি, তাই আমি এটা কোনটা তৈরি করার আগেই লাগাচ্ছি। আপনারা যদি আঠার ব্যবহার করেন তাহলে আপনারা কোনটা তৈরি করার পরেও লাগাতে পারেন। এবার আবারও সেই সরু সিলভার কালারের লেসটাকে নিচের দিকে লাগিয়ে নেব। এবার আমরা কোনটাকে রেডি করব। ঠিক যেভাবে পানের মতো বা কোন আইসক্রিমের মতো এটা হবে। এই দুটো সাইডকে একসাথে জুড়ে দেব ছুঁচ সুতো দিয়ে। আপনারা চাইলে এখানে গ্লুগান বা যে কোনো স্ট্রং গ্লু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটা ছুঁচ সুতো দিয়েই করব। আমাদের কোন মোটামুটি রেডি। এবার এটার ভেতরেতে তুলো দিয়ে ভরে দিতে হবে। তারপর যে এক্সট্রা যে ফেব্রিকটা ছিল সেটাকে একসাথে এইভাবে জড়ো করে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। তারপর আরও যেটুকু বাড়তি ফেব্রিক সেটাকে কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার ঠিক এই জায়গাটাতে রিবন দিয়ে তৈরি একটা করে গোলাপ আমি লাগিয়ে নেব, সেটা আমার ভিডিও করা হয়নি। তো যাই হোক, এইভাবে আমাদের সব কোণগুলো বানিয়ে নিতে হবে এবং সেলাইয়ের দিকটা বা যে দিকটা জোড়া হয়েছে সেই দিকটা নিচের দিকে করে বেসটার সাথে এইভাবে লাগিয়ে নিতে হবে। আপনারা আঠা ব্যবহার করতে পারেন অথবা ছুঁচ সুতো দিয়েও সেলাই করতে পারেন। আমি এখানে 6টা কোণ বানিয়েছি, আপনারা চাইলে এর থেকে কম বা বেশিও বানাতে পারেন। আমার এই কোণগুলো লাগানো হয়ে গেছে। এবার আমি এরকম গোল্ডেন এবং সিলভার কালারের বিডসগুলোকে লাগিয়ে নেব। এবার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেট করতে পারেন ড্রেসটাকে। আমি খুব বেশি ডেকোরেট করছি না। এবার একটা একটা করে সিলভার কালারের বিডস আঠা দিয়ে আমি কোণগুলোতেও লাগিয়ে নেব। এবার আমরা উপরের অংশটা বানিয়ে নেব।
তার জন্য আমি একটা 10 ইঞ্চি লম্বা এবং 3 ইঞ্চি চওড়া শাটিন কাপড় নিয়ে সেটাকে লম্বালম্বি ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এবার এটাকে ফ্লিপ করে নেব। তারপর দুটো দিককে ছেড়ে একটা দিকে সিলভার কালারের লেসটা লাগিয়ে নেব। এবার লেসটাকে একই দিকে রেখে এটাকে ভাঁজ করে নিচের দিকটা সেলাই করে নেব। এবার নিচের দিকটাকেই পরপর দুবার ভাঁজ করে সেলাই করে নেব একটু ওপরের দিকে। এবার আমি একটা সেফটি পিনের সাহায্যে একটা উলকে দুই ভাঁজ করে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আমাদের ড্রেস এবার সম্পূর্ণ রেডি। ড্রেসটা খুবই সুন্দর দেখতে লাগছিল সামনের থেকে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে সেটা আমি ঠিক বুঝতে পারছি না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। ধন্যবাদ।